হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar Studio চ্যানেলে। আজ আমরা কথা বলবো রাজস্থানের একটি অবাক করা মন্দিরের। এখানে পুজো হয় রয়্যাল এনফিল্ড বুলেটের। এর পিছনের রহস্য কি রয়েছে এই সম্পর্কে জানতে হলে ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। রাজস্থান পাল্লিতে রয়েছে বুলেট বাবার মন্দির। এখানে কোনো ঠাকুর দেবতার মূর্তি নেই, সেখানে পুজো করা হয় একটি রয়্যাল এনফিল্ড বুলেটের। জেনে নিন রাজস্থানের এই অবাক করা মন্দিরের কথা। ভারত হলো একটি বিশ্বাস ও ভক্তির দেশ। এখানে দেশের নানা প্রান্তে নানা ধরনের মন্দির রয়েছে। হিন্দু ধর্ম অনুসারে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন। বিভিন্ন ঠাকুর দেবতার মন্দির ছড়িয়ে রয়েছে দেশের বিভিন্ন কোণে। কিন্তু আজ আমরা যে বিষয় আপনাদের জানাবো সেটা আমাদের দেশেরই এমন একটি মন্দিরের কথা যেখানে কোনো দেবদেবীর কোনো মূর্তি নেই, তার বদলে রয়েছে রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসির বাইক। রাজস্থানে পল্লী জেলায় অবস্থিত এই বুলেট বাবার মন্দির। অনেক দূর দূর থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন। এই মোটরসাইকেল বাইক বাবাকে দর্শন করতে রীতিমতো ভিড় জমে যায় এখানে। এই মন্দিরটি লোকের মুখে মুখে বুলেট বাবার মন্দির নামে পরিচিত হলেও এর আসল নাম হচ্ছে ওম বান্না ধাম। প্রায় তিরিশ বছর আগে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন ঠাকুর যোগ সিং রাঠোর। স্থানীয় বাসিন্দারা বলেন, ঠাকুর যোগ সিং রাঠোরের ছেলে ওম সিং রাঠোর পথ দুর্ঘটনায় মারা যান। ওম সিং এর নামেই প্রতিষ্ঠা হয় এই মন্দির। রাজস্থানের যোধপুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে পালি শহরের কাছে একটি ছোট্ট গ্রামে অবস্থিত এই বুলেট বাবার মন্দির। তবে কিভাবে স্থাপিত হলো এই বুলেট বাবার মন্দির, এই বিষয়ে একটি কাহিনী প্রচলিত রয়েছে। পথ দুর্ঘটনায় ওম সিং রাঠোরের মৃত্যু হয়। তখন পুলিশ তার বাইকটি আটক করে থানায় নিয়ে আসে, কিন্তু পরের দিন পুলিশ কাস্টাডি থেকে সে নিখোঁজ হয়ে যায় বাইকটি। অনেক খোঁজাখুঁজি করার পরে দুর্ঘটনাস্থলেই বাইকটিকে আবার পাওয়া যায়, কিন্তু তারপরে পুলিশ যতবারই বাইকটিকে থানায় নিয়ে এসেছে ততবারই একই ঘটনা ঘটতে থাকে। রোজ রাতেই বাইকটি নিজে নিজে দুর্ঘটনাস্থলে চলে আসতো। পুলিশ তখন বাইকটি তার পরিবারকে ফিরিয়ে দেয়। ওম সিং ঠাকুরের বাবা ঠাকুর যোগ সিং এই ঘটনার কথা জেনে মৃত ছেলের স্মৃতিতে একটি মন্দির নির্মাণ করেন। এই বাইকটি সেখানে স্থাপন করেন। তারপর থেকেই এই মন্দির পরিচিত হয় বুলেট বাবা মন্দির নামে।
তো বন্ধুরা, তোমরা কত কেউ এই বুলেট বাবা মন্দির সম্পর্কে জানো, আমাদের কিন্তু জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাদেরকে জানিও। আমাদের পৃথিবীতে এরকম অনেক রহস্যময় ঘটনা ঘটে, অনেক এরকম রহস্যময় জিনিস রয়েছে, সেই সব বিষয়ে জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।